90 দশকের মুম্বাই ছিল রঙিন আলোয় মোড়া বলিউডের রাজধানী, আবার একই সঙ্গে মাফিয়াদের রক্তচক্ষুর শহর। গ্ল্যামার, সিনেমা, ঝলমলে নায়ক নায়িকা সব কিছুর মাঝেই লুকিয়েছিল অন্ধকার এক জগৎ, যার কেন্দ্রবিন্দুতে ছিলেন দাউদ ইব্রাহিম। তারপরেই আতঙ্কের নাম হয়ে ওঠেন এক তরুণ, উত্তরপ্রদেশের আজমগড়ের ছোট্ট শহর সারাই মীর থেকে উঠে আসা আবু সালেম। বলিউডের অভিনেতা অভিনেত্রী থেকে শুরু করে খ্যাতনামা প্রযোজক পরিচালক সবাই তার ভয়ে দিন কাটাতেন। salman khan, শাহরুখ খান, সঞ্জয় দত্তর মতো তারকারা তার ফোন ধরলেই নরম হয়ে যেতেন। পরিচালক সুভাষ ঘাই নিজের প্রাণ বাঁচাতে চাঁদা দিতেন। 90 দশকের গ্ল্যামারাস নায়িকা মনীষা কৈরালাকে সরাসরি ফোন করে চাঁদা চেয়েছিল সালেম, না পেয়ে তার সহকারীকে খুন করেছিল। শুধু তাই নয়, চাঁদা না দেওয়ার অপরাধে খুন হতে হয়েছিল ভারতের সবচেয়ে প্রতিভাবান সুরকার Gulshan Kumar কে। আবু সালেম জন্মেছিলেন এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে। তার বাবা ছিলেন একজন আইনজীবী, মা ছিলেন গৃহিণী। কিন্তু এক সড়ক দুর্ঘটনায় বাবার মৃত্যু হলে পরিবার ভেঙে পড়ে। সপ্তম শ্রেণী পর্যন্ত পড়েই স্কুল ছেড়ে দেন সালেম। জীবিকার জন্য শুরু করেন মোটরসাইকেল মেকানিকের কাজ। তারপর চলে যান দিল্লি। কিন্তু স্বপ্ন ছিল আরও বড়, অঢেল অর্থ, ক্ষমতা আর প্রভাবের। সেই টানে 1985 সালে তিনি চলে আসেন মুম্বাই নগরীতে।